আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের জন্য ঈদুল আজহা কালেকশন নিয়ে। তো ঈদুল আজহার এই কালেকশনটি কিন্তু আপনারা পাচ্ছেন বিশাল একটা অফার মূল্যে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে একেবারে কি কি ব্যবহার করা হয়েছে আমরা সবকিছু আলোচনা করব। আমাদের এই গাড়িটি টোটালি লেটেস্ট এবং দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে রেড কালার আর একটি হচ্ছে রেডের সাথে সাদার সংমিশ্রণ। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি দেখতে খুবই কিউট, দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি চাকা, পাশাপাশি ব্যবহার করা হয়েছে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং ডিফেন্সিয়াল মোটর এক হাজার ওয়াট। তো ফ্রেন্ডস, গাড়িটা ঘুরে ঘুরে দেখতে পাচ্ছেন কত সুন্দর। একটা গাড়ির মধ্যে আসলে এত ছোট আকারে এত সুন্দরভাবে তৈরি করা যায়, এটা একমাত্র গাড়িটি সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। তো গাড়ির সামনে রয়েছে ডিজিটাল ডিসপ্লে, রয়েছে খুব সুন্দর হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, একটি সামনে ঝুড়ি রয়েছে, ঝুড়িটির মধ্যে আপনি চাইলে কিন্তু যে কোনো মালামাল রাখতে পারবেন। উপরে একটা ঢাকনাও রয়েছে গাড়ির কালারের সাথে ম্যাচিং করা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং হেভি ও শক্তপোক্ত। তো ফ্রেন্ডস, গাড়িটি আমি যদি একটু দেখি, গাড়িতে রয়েছে খুব সুন্দর দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল। আপনি চাবি দিয়েও গাড়ি চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোল দিয়েও গাড়ি চালাতে পারবেন। একটি স্পেয়ার হিসাবে রেখে দিবেন, একটি আপনার সাথে ব্যবহারের জন্য রাখবেন। তো গাড়ির ডিসপ্লেটাও দেখতে খুব সুন্দর। ফ্রেন্ডস, আমরা এখনো ব্যাটারি ইনস্টল করি নাই, যার কারণে আমরা সবকিছু দেখাতে পারছি না। তবে এই গাড়িতে আপনি সুন্দরভাবে দুইজন বড় মানুষ বসতে পারবেন। যদি কোনো ছোট্ট বাচ্চা বেবি থাকে তাকে সামনে নিতে পারবেন এবং তার ধরার জন্য আলাদা আলাদা একটা ধরনই রয়েছে। ফ্রেন্ডস, খুবই সুন্দর সিস্টেম দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু একটা বক্স রয়েছে এবং এই বক্সটা কিন্তু আপনি খুলে সিট বানিয়ে ফেলতে পারবেন। ওয়াও, মানে বেবি সিট, অতএব বেবি সিট এবং এই সিটে দুইজন বসতে পারবেন। কতটা আধুনিক বুঝতে পারছেন ফ্রেন্ডস। এটাকে নামিয়ে দিতে পারবেন, আবার খুব সুন্দরভাবে সেটিং করে ফেলতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের যে এই যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। সিটের নিচে খুব সুন্দর একটা জায়গা, এটা আনলক করে খুলতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই বক্সটাও কিন্তু আপনি খুলতে পারবেন। বক্সটাকে খুললে আপনি এখানেও চাইলে ছোটখাটো জিনিসপত্র রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। তো একটা গাড়িতে দেখতে পাচ্ছেন কতগুলো সিস্টেম। তো আমরা পিছন দিকে যদি দেখি ফ্রেন্ডস, পিছনের লুকিংটা খুব গর্জিয়াস রয়েছে, ব্যাকলাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট, এছাড়াও মোটরটা টোটালি ঢেকে দেওয়া হয়েছে যাতে কোনো রকম প্যাক কাদায় নষ্ট না হয়। তো আমাদের এই গাড়ির পিছনে ড্রাম ব্রেক এবং অ্যালুমিনিয়াম এ্যালয় রিম দশ ইঞ্চি ব্যবহার করা হয়েছে। এটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট। একবার ফুল চার্জ করতে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে। আপনি চালাতে পারবেন প্রায় ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা দিচ্ছি এই গাড়িটি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকার গাড়ি, এখন অফার প্রাইসে মাত্র আটানব্বই হাজার টাকা। তবে স্টক খুবই সীমিত, যারা কিনতে চান দ্রুত নক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।